এখানে দেখতে পাচ্ছেন প্লে স্টোর দেওয়া আছে, এখানটায় যাবেন, যাওয়ার পরে আপনি ফোনপে ডাউনলোড করে আপনার কাজ করতে পারবেন। ফোনপে ইউজারদেরকে বলছি, যারা আপনারা ফোনপে ইউজার নতুন নতুন এসেছেন, নতুন ইউজ করছেন, তাদেরকে বলছি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। নমস্কার বন্ধুরা, আমার নিউ বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। ফোনপে ইউজারদেরকে বলছি, আপনাদের জন্য এই ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আপনাদের চলুন ভিডিওটি শুরু করা যাক। আর শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সাথে বেল আইকনটি দাবাতে ভুলবেন না, কেননা বেল আইকনটি দাবালে যেসব নতুন নতুন ভিডিও পোস্ট করবো সবার আগে দেখতে পাবেন। এবার আপনাদেরকে দেখাবো যে ক্যাশ ব্যাক কীভাবে ওয়ালেটে অ্যাড করবেন। তো যে কোনো একটা ট্রানজেকশন করবেন, মোবাইল রিচার্জ হোক অথবা বিল পে হোক অথবা মানি ট্রান্সফার হোক, কিন্তু আপনি বিল পে করেছেন কিংবা মানি ট্রান্সফার করেছেন কিন্তু ক্যাশটা ব্যাক পাননি। এখানে দেখতে পাচ্ছেন যে তিনটে অপশন আছে, 2 নম্বরটা চুজ করবেন। 2 নম্বরটা চুজ করার পরে আপনি ওটা ওপেন করবেন। ওপেন করার পরে নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পরে ওটা ওপেন করবেন। ওপেন করার পরে ওটা একটু ঘেঁষে নেবেন। ঘেঁষে নেওয়ার পরে দেখবেন কিছুক্ষণ পরে আপনার ক্যাশটা ওয়ালেটে অ্যাড হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ক্যাশটা আমার ওয়ালেটে কীভাবে অ্যাড হয়ে গেছে। আর ভিডিওটি ভালো লাগলে সাথে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।